আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি পাঠান বাজারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
জি আসসালামু আলাইকুম।
আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো two piece crocks two piece, যেটা দিব আমরা একদম একটা অফার প্রাইস ইনশাল্লাহ ফোর হান্ড্রেড টাকায়, মাত্র চারশো টাকায়। এগুলো কিন্তু available size, colour, design available আমাদের।
আর এগুলো থাকছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, আর খুবই সুন্দর কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন টু পিস কালেকশন মাত্র চারশো টাকা অফারে। কতদিনের জন্য থাকবে এই অফারটা?
এগুলো থাকবে এই প্রোডাক্টটা যতদিন আছে আমাদের, আমাদের প্রোডাক্ট যতদিন আছে ততদিন আপনি ফোর হান্ড্রেড টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
যতদিন আছে। আচ্ছা ইনশাল্লাহ।
এগুলো কিন্তু সব ফোর হান্ড্রেড, অনলি চারশো টাকায় পাঠান বাজার,
পাঠান বাজার থেকে পেয়ে যাচ্ছেন অনলি চারশো টাকায় কিন্তু টু পিস কালেকশনগুলা। আর এগুলো কটন ফ্যাব্রিক্স খুবই আরামদায়ক হবে। তো এরপরে আমরা দেখবো আরও। তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা এগুলো অনলাইন সার্ভিস নিতে পারবেন। দেখেন মাত্র ফোর হান্ড্রেড টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র ফোর হান্ড্রেড.
আচ্ছা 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 ভাইয়া, এগুলো তো সাইজ হবে অ্যাভেলেবল,
Two piece crocks two piece, এগুলো ক্রটস বলে আর কি, crocks two piece available size. আমাদের সাইজগুলো হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে,
এগুলো কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন, হিউজ ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে।
হিউজ পরিমাণ ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এরপরে দেখব, দেখেন অনেকগুলো রয়েছে কিন্তু শেলফে। আপনারা কিন্তু যারা বগুড়া আশেপাশে আছেন তারা বগুড়া থেকে নিতে পারবেন।
লাইভে লাইভে অনেক দেখানো যায় না, অবশ্যই শোরুমটা ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শোরুমটা ভিজিট করে নিতে পারবেন, এবং যারা ঢাকা থেকে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকা থেকেও নিতে পারবেন।
হ্যাঁ,
সেম ডিজাইনে সেম জিনিসটা পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইন করা রয়েছে, এবং আমাদের এখানে কিন্তু গলার ডিজাইনটাও করা রয়েছে। আচ্ছা এরপরে দেখেন, আর এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পা আপনার সালোয়ারটা থাকছে হচ্ছে প্লাজোর মধ্যে। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম ট্রেডি কালেকশনগুলো থাকছে।
মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা। আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। আমাদেরটা কি, আমাদের লোকেশনটা কিন্তু রানার প্লাজা দ্বিতীয় তলা, শপ নাম্বার সাতত্রিশ বাই বিয়াল্লিশ, বগুড়া ব্রাঞ্চ। এগুলো দিব অনলি ফোর হান্ড্রেড টাকায়। এটা কিন্তু আমাদের স্টক যতদিন আছে ততদিন পেয়ে যাবে, স্টক শেষ, অফার শেষ।
আচ্ছা হ্যাঁ, যতদিন আনলিমিটেড অফার থাকছে, তো আপনাদের স্টক যতদিন থাকবে আপনারা কিন্তু এই অফারটা নিতে পারবেন।
হ্যাঁ, এখন আরেকটা অফার দেখাবো যেটা আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি সিক্স ফিফটি টাকায় আপনাকে দেখাবো। এগুলো কিন্তু দিব মাত্র সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
আর এইবার হচ্ছে থ্রি পিস পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে। তো এখন যে কাপড় চোপড়ের দাম রাইট now, তো হচ্ছে আমরা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে একটা ওড়নাও পাই না, সেখানে ছয়শো পঞ্চাশের মধ্যে থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন ফুল একদম নামাজি ওড়না থাকছে, পাঁচ হাতের, পাঁচ হাতের একদম নামাজি ওড়না থাকছে।
পাঁচ হাতের, হ্যাঁ,
এবং আমাদের সালোয়ারটা থাকছে থ্রি কোয়ার্টারের মধ্যে, প্লাজো পায়জামা পেয়ে যাচ্ছেন।
সালোয়ার পায়ে ডিজাইন করা,
আর পায়ে ডিজাইন করা রয়েছে, প্রিন্ট করা রয়েছে,
এগুলো কিন্তু অনলি সিক্স ফিফটি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে রয়েছে।
ওড়নাটা দেখেন ওয়াও করা ওড়না
ওয়াও, ওড়না খুব সুন্দর, খুবই ফ্যাশনেবল। আর পাঠান বাজারে যেগুলো আমরা থ্রি পিস টু পিস দেখানো হয় বা ওয়ান পিস, এগুলো কিন্তু অন্য কোথাও পাবেন না।
ইনশাআল্লাহ
ওয়াও, এটা কিন্তু হোয়াইটের মধ্যে খুবই গর্জাস একটা কালেকশন দেখতে পাচ্ছি। দেখেন ওড়নাটা কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ। আমাদের লোকেশনটা কিন্তু রানার প্লাজা দ্বিতীয় তলা, শপ নাম্বার সাতত্রিশ বাই বিয়াল্লিশ। দেখেন সালোয়ারটা কিন্তু এটারও ডিজাইন করা সালোয়ার
সালোয়ারটা ডিজাইন করা রয়েছে, আর এগুলোও কিন্তু সাইজ থাকছে অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
ওকে, এরপরে দেখান, যারা নিতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট নিয়ে ফেলাবেন এবং এই এই ডিজাইনগুলো পারচেসের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এটা সালোয়ার।
এটাও কিন্তু খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি।
এগুলো কিন্তু বিশাল ওড়না, একদম নামাজি সুন্নতি ওড়না যেটা বলে আর কি আমাদের সুন্নতি ওড়না।
হ্যাঁ, একদম খুব সুন্দর। আর এটার কিন্তু নিচের দিকে একটু কাজ করা দেখতে পাচ্ছি,
মাত্র সিক্স ফিফটি, নিচে ডিজাইন করা আছে।
নিচে কিন্তু ডিজাইন করা রয়েছে খুব সুন্দর করে দেখেন। আচ্ছা, এটার অফার কতদিন থাকবে?
এটারও অফার যতদিন প্রোডাক্ট আছে।
যতদিন প্রোডাক্ট আছে ততদিন অফার আছে,
হ্যাঁ, পাঠান বাজারে এমন নেই যে অফার দিয়েছি পরে অফার শেষ হয়ে আবার সাবেক প্রাইস চলে আসছে, এমন না। যতদিন প্রোডাক্ট আছে আপনারা ততদিন এই অফারটা পেয়ে যাবেন।
এই অফারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রোডাক্ট শেষ, অফার শেষ।
প্রোডাক্ট শেষ হবে, অফারও শেষ। দেখেন ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
আর একদমই অরিজিনাল কটন ফ্যাব্রিক্সের মধ্যে, কোনো ভেজাল নাই।
মিস করা যাবে না। বগুড়াবাসী তো অবশ্যই মিস করা যাবে না কিন্তু। আপনাদের সবার প্রিয় পাঠান বাজার এখন বগুড়ায়, লোকেশনটা রানার প্লাজা দ্বিতীয় তলা, শপ নাম্বার সাতত্রিশ বাই বিয়াল্লিশ।
হ্যাঁ,
মিস করা যাবে না, বগুড়াবাসী তো অবশ্যই মিস করা যাবে না। এছাড়া দেখাবো একটা প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আমাদের একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা দেখেন পুরোটা, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ক্রস থ্রি পিস বলে আর কি, ক্রস।
ওয়াও, স্যালোয়ারটা দেখেন খুবই রাজকীয় ডিজাইনের মধ্যে রয়েছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
ওড়নাটা আরো সুন্দর, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরোটাই ডিজিটাল প্রিন্ট। ওড়নাটা দেখেন
ওড়নাটা দেখেন একদমই ফুল পাঁচ হাতের নামাজি ওড়না,
মাত্র সেভেন হান্ড্রেড ফিফটি টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকায় থ্রি পিস।
অনলি সাতশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন আছে এটা।
আচ্ছা, আমি একটু নিচের কাজটা দেখাবো।
অবশ্যই অবশ্যই
নিচের কাজটা দেখেন, ঝুলেতেও কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে কাপড় দিয়ে, হাতাতেও কিন্তু সেম কাজ পেয়ে যাচ্ছেন।
হাতাতে
দেখেন একদম আনকমন ডিজাইন রয়েছে। সেম প্রাইজের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখব,
আরেকটি ডিজাইন এবং কালার।
আরেকটি ডিজাইন এবং কালার দেখে নিব।
এটাও ওড়নাটা ডিজিটাল প্রিন্টের,
ওয়াও, খুবই সুন্দর, দেখেন দুর্দান্ত একটা রয়েছে। আবার কালেকশন এখন দেখছি আমরা, ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা পুরোটাই প্রিন্ট এবং নিচে ডিজাইন করা।
সালোয়ার পুরোটাই প্রিন্ট করা রয়েছে, নিচে আবার ডিজাইন করা রয়েছে। এটাও থাকছে সাতশো পঞ্চাশের মধ্যে।
পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকায় তিনটা ডিজাইন পেয়ে যাবেন। দুইটা দেখাইছি, আরেকটা
তিনটা ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা।
লাস্টে যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই মানানসই।
এটার স্টক কিন্তু অনেক সীমিত, এটার স্টকটা সীমিত আর কি, এই সাতশো পঞ্চাশ টাকার স্টক সীমিত, কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, স্টক বেশি।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবল আছে, স্টক থাকবে সীমিত। আর তিনটা ডিজাইনে তিনটা কালার আমরা পেয়ে যাচ্ছি।
Same digital print,
মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর গর্জাস। আর এগুলো যে কোনো অকেশনে কিন্তু পরতে পারবেন, বা ধরেন যারা স্টুডেন্ট স্টুডেন্ট আছেন কলেজে যাওয়ার জন্য কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, হ্যাঁ কোচিংয়ে যাওয়ার জন্য বা টিউশন পড়াতে যাচ্ছেন সেই ক্ষেত্রেও কিন্তু ইউজ করতে পারবেন।
school college coaching, এইভাবে আমাদের প্রত্যেকটা হ্যাঙ্গিং করা আছে।
আচ্ছা, এগুলো থাকছে, এগুলো কতর মধ্যে পেয়ে যাচ্ছি আমরা?
ছয়শো পঞ্চাশ,
অনলি ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশের মধ্যে ধামাকা অফার চলছে। তো খুব দ্রুত চলে আসবেন পাঠান বাজারে। যারা বগুড়া আছেন বগুড়া ব্রাঞ্চে চলে আসবেন, আমরা আমাদের বগুড়া ব্রাঞ্চের ঠিকানা দিয়ে দিব। এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইন নিতে পারবেন, খুব দ্রুত নক দিতে হবে। এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, অনেক সুন্দর কালেকশন রয়েছে।
এগুলো কিন্তু সব থ্রি পিস।
আচ্ছা, এগুলো থাকছে থ্রি পিস। আচ্ছা, আমাদের পাঠান বাজারের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। পাঠান বাজার, এটা কিন্তু বগুড়া ব্রাঞ্চের ঠিকানা, লোকেশন রানার প্লাজা দ্বিতীয় তলা, দোকান নাম্বার থাকছে সাতত্রিশ বাই বিয়াল্লিশ, সাতমাথা রানার প্লাজা বগুড়া। এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one six one six six one nine four nine five. এই নাম্বার যোগাযোগ করেই কিন্তু আপনারা পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।